সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। গরুর মাংস আমরা কম বেশি সকলেই রান্না করতে পারি, কিন্তু কিছু বিষয় আমাদের মাথায় সবসময় ঘোরপাক খায়, যেমন রান্নার পর কালারটা কেমন হয়েছে, মাংস ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা, সফট হয়েছে কিনা, আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের টেস্টটা কেমন হয়েছে। আর এই পারফেক্টভাবে মাংস রান্নার জন্য দরকার একটা পারফেক্ট মশলার কম্বিনেশন। তো আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেস্টি এবং সফটভাবে খুব সহজেই গরুর মাংস রান্না করতে হয়। আশা করছি পুরো ভিডিওটা দেখার পর আপনারাও খুব সহজে মাংস রান্না করতে পারবেন। আর এটা রান্নার জন্য আমি হাতের নাগালেই ঘরে থাকা মশলা ব্যবহার করে পুরো রান্নাটি করব। তো চলুন রান্নাটি শুরু করা যাক। আমি এখানে তিন কেজি মাংস নিয়েছি। তিন কেজি অনুপাতে মশলা ব্যবহার করব। আপনারা সেম প্রসেস ফলো করে কম বা বেশি মাংস রান্না করলে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। রান্নার জন্য আমি এখানে রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি পরিমাণ মতন। তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা আপনারা মাংস দেওয়ার পরেও দিতে পারেন, আমি আগেই তেলের উপরে দিয়ে দিয়েছি। এরপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা বড় এলাচ নিয়েছি, দশ বারোটার মতন নিয়েছি লবঙ্গ, বারো তেরোটা নিয়েছি ছোটো এলাচ, হাফ চামচের মতন গোলমরিচ নিয়েছি, তেজপাতা নিয়েছি তিনটা, আর দারচিনি নিয়েছি ছোট কয়েকটা টুকরা। আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি। এখন বাটা মশলার মধ্যে দিচ্ছি হাফ কাপ রসুন বাটা, ওয়ান থার্ড কাপ আদা বাটা, ওয়ান ফোর্থ কাপ জিরা বাটা। এরপর আমি কিছু আস্ত শুকনো মরিচ দিচ্ছি পাঁচ সাতটার মতন, সাথে কাঁচামরিচও দিচ্ছি কয়েকটা। ঝালটা আসলে আপনাদের পছন্দ অনুযায়ী। আর সাথে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি ওয়ান টেবিল স্পুন দিয়েছি, আর আর হাফ টেবিল স্পুনের একটু বেশি দিয়েছি লাল মরিচের গুঁড়া। দুই টেবিল স্পুন দিচ্ছি ধনে গুঁড়া, লবণ দিয়েছি দুই টেবিল স্পুন, আর হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন। লবণটা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী, ঝালটাও সেম, আপনারা ঝাল যতটুকু খেতে পারবেন সে অনুপাতে দেবেন। আমি যেহেতু বেশি মাংস রান্না করছি আর একটু ঝাল খেতেও পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে। এখন আপনারা মাংসটা মশলার সাথে মিশিয়ে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর মাংস থেকে পানি বের হবে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা শুকিয়ে যাওয়ার পরে আমি পানি দিব। এটা দিয়ে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাংসটা কষাবেন।
দেখুন আস্তে আস্তে কিন্তু মাংস থেকে পানি বের হয়েছে, এটা থেকেই অনেকটা মাংস সিদ্ধ হয়ে যাবে। এরপর মাংসের পানিটা শুকিয়ে গেলে আমি পানি অ্যাড করব। এর মাঝখানে আপনারা মাংসটা নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। লেগে গেলে মাংসের স্বাদটা ভালো হবে না, সে কারণে আপনারা খেয়াল রাখবেন মাংসটা যেন নিচে লেগে না যায়। আর একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার আঁচটা লো ফ্লেমে দিয়ে সিদ্ধ করবেন। পানিটা যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে, সেক্ষেত্রে মাংসের স্বাদটা ভালো হয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হতে দিব। পানিটা অ্যাড করার পর আমি মাঝখানে আরও কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি। এখন দেখেন পানিটা একদম কমে গেছে। তো আমি এ পর্যায়ে আরও কিছুটা গরম পানি অ্যাড করব। অ্যাড করে আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করতে। আর চুলার আঁচটা একদম কমে দিয়ে রান্না করলে মাংসের মধ্যে সব মশলাগুলো সুন্দর মতন ঢুকে যাবে এবং ভালো মতো সিদ্ধও হয়ে যাবে মাংসটা। মাংসটা ভালো মতো সিদ্ধ করার জন্য আমি আরও কয়েকবার গরম পানি অ্যাড করে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি হোমমেড একটা মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা এবং পাঁচফোড়ন মিক্সড করে মশলাটা বানিয়ে নেওয়া। আপনারাও চাইলে এভাবে বাসায় ঘরোয়াভাবে মশলাটা বানিয়ে নিয়ে মাংস রান্নার সময় ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মাংস টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমার রান্নাটি প্রায় কমপ্লিট। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি কথা দিচ্ছি সবাই বলবে খুব মজা হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।